আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদের দেখাবো অসাধারণ একটি মিনি হ্যান্ড ফ্যান। বক্স কন্টেন্টটি দেখতে অসাধারণ ছিল। বক্স কন্টেন্টের লেখাগুলো ভালোভাবে পড়ে নিতে পারেন। দেন আমরা এটিকে এখন আনবক্স করব। আনবক্স করতে প্রথমে দেখতে পাবেন একটি চায়ের কাপ এবং ওয়াকেজও একটি জিনিস যেটা আদৌ কোনো প্রয়োজন নেই। পাবেন 1 লিটারের একটি পানির বোতল যেটি খেতে অত্যন্ত সুস্বাদু, এবং আমাদের মেইন ফ্যানটি পাবেন। এরপর পাবেন একটি ছোট্ট কেবল এবং টপ দুইটি মোটামুটি কাজের, বাট আমরা সেগুলোকে পরে আপনাদের সেট করে দেখাবো। এগুলো এখন আমরা রেখে দিলাম। এখানে লেখা আছে বাবুল মিনি fan. সত্যি এটা ছোট বাচ্চাদের জন্য অসাধারণ একটি fan. এছাড়াও যারা ট্রাভেল করেন তাদের জন্য এই ফ্যানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। পূর্বে যে জিনিসটি দেখিয়েছিলাম এটিকে এইভাবে সেট করতে হয়। দেখুন আমরা এটি ভালোভাবে সেট করে নিয়েছি, এভাবেই সেট করবেন আপনারাও। দেন যে চায়ের কাপটি দেখতে পেলেন, এই কাপটিতে এখানে যে 1 লিটার পানির বোতল পেয়েছিলেন, এই পানির বোতলটিকে ঝাঁকুনি দিয়ে এখানে ঢেলে দিবেন, যেটা আমি পূর্বে টেস্ট করেছিলাম, বাট এটার কোনো রেজাল্ট পাইনি। এই জিনিসগুলো এতটা ওয়াকেজও যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। পানিটুকু দিয়ে এইভাবে ভেতরে ডুবাতে হয়। এরপর সুইচটি অন করলেই বুদবুদ বের হওয়ার কথা, কিন্তু বুদবুদ তো একটাও দেখতে পাই নাই আমরা। অযথা এই প্রোডাক্টগুলোতে এই জিনিসগুলো বা এই অ্যাক্সেসরিজগুলো না দিয়ে যদি এটার প্রাইসটা আরেকটু কম হতো তাহলে ভালো হতো। আমরা এই টোপটি লাগালাম, দেখতে অসাধারণ লাগছিল। এবার এটি সত্যিই দেখতে ভালো লাগছে, বাট এটি লেডি স্টাইলের fan. সাইডে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট দেওয়া আছে। এই পোর্টটির মাধ্যমে মূলত এটিকে চার্জ করতে হয়। অপর পাশে দেখতে পাচ্ছেন একটি স্ক্রু দেওয়া আছে, যেটির মাধ্যমে পুরো ফ্রেমটি আটকে আছে। অপর পাশে পাবেন সুইচ, যেটি অন করলে ফ্যানটি ঘুরবে। দেখুন ভিউয়ার্স, ফ্যানটি কত স্পিডে ঘুরছে। ফ্যানটি ছোট, বাট এটির স্পিড এত বেশি যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। ফ্যানটির স্পিড বা এর বাতাসের গতি আপনাদের বোঝানোর জন্য এটিকে আমি আমার মাইক্রোফোনের সামনে নিয়ে এসেছিলাম, বাট মেন ভিডিওর সময় সাউন্ড ক্যাপচার না হয় আপনাদের এটি ভালোভাবে দেখাতে পারলাম না। কিন্তু ফ্যানটির স্পিড অত্যন্ত বেশি, সো ফ্যানটি নির্দ্বিধায় নিতে পারেন। ফ্যানটির আউটলুক এবং ডিজাইন বা এর কালার অসাধারণ লাগছিল। এটির চার্জিং ব্যাকআপের কথা বলতে গেলে এটি প্রায় 3 ঘন্টার মতো ব্যাকআপ দিবে। 3 ঘন্টা না দিলেও প্রায় 2 ঘন্টার উপরে দিবে এবং এটি চার্জ হতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। এবার আসি এটার প্রাইস সেগমেন্টের দিকে। এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। 300 টাকার মধ্যে এই প্রোডাক্টটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।